রাকিব, রাকিব আপনাকে যুক্ত করলাম, বলেন। রাকিব, আপনাকে যুক্ত করা হয়েছে।
হ্যালো।
বলেন। হ্যাঁ, বলেন।
জি, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হুম। জি, আমার একটা প্রশ্ন ছিল, মানে জানার ছিল একটা বিষয়। সেটা হচ্ছে আ ফতোয়া আলমগীরের আ দ্বিতীয় খণ্ডের আপনার উনচল্লিশ, চল্লিশ পেজের একটা বিষয় নিয়ে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বুঝতে পেরেছি। এই যে অ্যা পিতা তার কন্যাকে অ- যদি এটা করে তাহলে সেটা কি হবে? এটাই তো বলতে চাচ্ছেন?
জি, জি, জি। হ্যাঁ, ঐটাই। জি, জি।
আচ্ছা।
ওইটা আসলে কতটুকু সহি বা
ওইটা তো এটা তো একটা মাসালা। মাসালার তো আর সহি অসহি হয় না। মাসালা হচ্ছে গিয়ে আ কোরআন হাদিসের উপর ভিত্তি করে যখন আলেমগণ একটা সিদ্ধান্ত দেন, কোন একটা সমস্যা দেখা দিছে, সমাজে কোন একটা আ সমস্যা দেখা দিছে, সেই সমস্যাটার সমাধান কিভাবে করবে সেটার একটা মাসালা তৈরি করেন। এই মাসালাগুলার তো কোন সহি অসহি হয় না। এইগুলা সরাসরি কোরআন হাদিসে লেখা নাই। কিন্তু কোরআন হাদিস অধ্যয়ন করে যখন এমন কোন জিনিস সামনে আসে যে স- জিনিসটা কোরআন হাদিসে কোথাও নাই, তখন কোরআন হাদিস অধ্যয়ন করে আলেমগণ সেটার উপরে একটা সিদ্ধান্তে আসেন। ওই ওই ফতোয়া আলমগীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। ভারতবর্ষের সব স- ইসলামের উপরে ভারতবর্ষে লেখা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং এই গ্রন্থটা আ বিভিন্ন ইসলামী বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ্যপুস্তক হিসেবেও পড়া হয় এবং অ- আলমগীর বাদশাহ আলমগীরের সময় অনেক সারা পৃথিবী থেকে অনেক আলেমদেরকে নিয়ে এসে এই গ্রন্থটা রচনা করা হয়েছে। সুতরাং এই গ্রন্থটা যে একটা গুরুত্বপূর্ণ ফিকার গ্রন্থ মানে ইসলামী আইনের গ্রন্থ এই বিষয়ে কোন সন্দেহ নাই। কিন্তু এই আ মানে মাসালাগুলা হচ্ছে গিয়ে আ তৎকালীন সময়ের যে আলেমগণ তারা কোরআন হাদিস অধ্যয়ন করে এই সমস্যাটার বিষয় ইসলামের স্ট্যান্ড কি হবে বা ইসলামের আইন কি হবে সেটা ব্যাখ্যা করেছেন। এখন এটা তো এটার ভিতরে তো কোন সহি অসহি হয় না ভাই। হ্যাঁ, বলেন।
ও মানে আ তাহলে আ যদি আমার সাথে যদি এরকম পরিস্থিতি হয় যে আমার স্ত্রী যদি আ মানে এরকম একটা পরিস্থিতি হয় তখন কি আমি আমার কন্যার সাথে করতে পারবো? মানে এটা কিভাবে কি? আমি এটা বুঝতেছি না আরকি।
ইসলামী আইন অনুস- ইসলামী আইন হা- হানাফি আইন যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তখন আপনি এটা করতে পারবেন।
এজন্য আপনাকে প্রশ্ন। ও আচ্ছা। মানে এটা আ ধর্মের ভিতরে এটা জায়েজ আছে এরকম কিছু?
দ- অ্যা ধর্মীয় আইনে ইসলামী শরিয়া আইনে হানাফি আইনে আ এটা করলে আপনার বিবি তালাক হবে না।
আচ্ছা।
মানে কোন শাস্তিও হবে না। ইনফেক্ট এটার জন্য কোন শাস্তি নাই আরকি। আরো অনেক কিছুই আছে। <chuckles> এটা তো একটা জিনিস আরো ভয়ংকর, ভয়ংকর জিনিস আছে। এখন কি বলবো এগুলা বলেন।
তাহলে কেমন কি হলো? আমি তো এটা পড়ে আরকি দেখে উম- আরকি মাথা ঘোরার মতন অবস্থা। হুম, তো একজনকে আমি জিজ্ঞাসা করছিলাম, একজন আরকি হাফেজ আ এবং মৌলানা।
হ্যাঁ, আমারও মাথা মাথা ঘুরাইছিল।
উনাকে আমি নক দিয়েছিলাম।
হুম।
যে এই বিষয়ে কি এটা কি সহি নাকি? সে বলল যে এটা কোরআন হাদিসে কোথাও নাই। এটা জাস্ট একটা মাসালা, একজনের মতামত। সুতরাং এটা আরকি গ্রহণযোগ্য না। এরকম বলছে।
না, না, এটা একজনের মতামত বলে সে আ এই জিনিসটাকে হালকা করে দিছে। একজন মানে তো এটা রাস্তাঘাটের থেকে একজন আইসা মতামতটা দেয় নাই সেখানে, তাই না? এটা যে আপনাকে এই দ- এই কথা বলছে সে আপনাকে একটু বাটপারি করছে আপনার সাথে একটু।
জি, জি, সেটাই।
মানে রাস্তা থেকে কলিমুদ্দিন হাইটা যাচ্ছিল, তারে ডাইকা জিজ্ঞেস করা হইলো, "ভাই এই বিষয়ে আপনার মতামত কি?" "হ লন এরকম একটা মতামত দিলাম।" এরকম মতামত তো এটা না। <scoffs> এই মতামত তো আসলে একটা গুরুত্বপূর্ণ ফিকিহি মতামত।
আ যারা হচ্ছে গিয়ে সেই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম তারা কোরআন হাদিস অধ্যয়ন করে এই মতামতটা দিছে। আর রাস্তার কলিমুদ্দিনের মতামত আর অ- যুগশ্রেষ্ঠ আলেমদের মতামতের ভিতরে তো পার্থক্য আছে, তাই না?
জি, বুঝতে পারছি। তাহলে এইটা কি আপনার ওই আ কুরআনের আ কোন সূরার উপর মানে ভিত্তি করে এই মাসালাটা আসছে এরকম কি কিছু জানা যাবে?
তো কোরআনের কোন সূরার উপরে এ- ভিত্তি করে মাসালা আসছে সেটা তো ও- ওইখানেই বলার কথা, ওইখানেই বলা থাকার কথা। কিন্তু এখানে যেহেতু কিছু বলা নাই সেহেতু অ- তাহলে তো আপনার ওই আলেমকে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে কোথা থেকে আপনি এই জিনিসটা এই সিদ্ধান্তে আসলেন। কিন্তু আ মাসআলা দেওয়ার যে বিধান, যে বিধানটা হচ্ছে কোরআন হাদিস অধ্যয়ন করে কোরআন হাদিসের উপর ভিত্তি করে একজন মানুষ যখন নতুন কোন প্রবলেম তৈরি হয় তখন সেই নতুন প্রবলেমটার সমাধানটা করেন।
জি, আম-
যেটা কোরআন হাদিসে নাই। মনে করেন আপনি যে StreamYard এ যুক্ত হবেন, যুক্ত হ- হ- কেমনে হবেন? এইটা তো মানে ভাই কোরআন হাদিসের কোথাও নাই। এখন কোরআন হাদিসে না থাকলে এখন কি করবেন? এখন হুজুরের কাছে গেলেন। বড় একজন হ- আপনার আপনার যুগের আপনার সমাজের সবচাইতে বড় হুজুরের কাছে গেলেন। সে আ কোরআন হাদিস অনেক অধ্যয়ন-টধ্যয়ন কইরা তখন বলল যে হ্যাঁ, StreamYard এ যুক্ত হইতে হইলে এইভাবে যুক্ত হইতে হবে। এইটা হইতেছে সহি ইসলামিক উপায়। তখন আপনাকে একটা পদ্ধতি বইলা দিল। এখন সেই পদ্ধতিটা তো ভাই কোরআনেও নাই, হাদিসেও নাই। এখন StreamYard তো তখন আবিষ্কার হয় নাই ভাই, হ্যাঁ? কিন্তু সে কোরআন হাদিস অধ্যয়ন করে যে জিনিসটা পাইছে সেটা আপনাকে বলবে। এখন যদি আপনি বলেন যে কোন কোরআনের কোন আয়াত থেকে আপনি এই StreamYard এ যুক্ত হওয়ার লিঙ্ক পাইলেন, মানে ইয়া পাইলেন। <chuckles> এইটা হয়তো সে সরাসরি আপনাকে কোরআনের কোন আয়াত দিতে পারবে না বা সরাসরি কোন হাদিসও দিতে পারবে না। কিন্তু কোরআন হাদিস অধ্যয়ন করে সে যেটা সে যতটুকু বুঝছে তার জ্ঞান দিয়ে সে ততটুকুর উপর ভিত্তি করে এই সিদ্ধান্তে আসছে। এটা বলা যায়।
ও আচ্ছা বুঝতে পারছি। আ মানে আমি উনার কাছে শুনছিলাম আ উনি বলছে যে এটা নাকি সূরা নিসার আ তেইশ নাম্বার আয়াতের ভিত্তিতে আরকি এই মাসালাটা আসছে। এরকম একটা বলছিল।
হ্যাঁ, সূরা নিসা থেকেই আসার কথা। এখন কোনটা থেকে যে এক্সাক্টলি আসছে সেটা তো এই মুহূর্তে আমা- আমি বলতে পারব না। আমি আমার বা মানে এনালাইসিস করে দেখতে হবে। আমি কখনো এটা নিয়ে এনালাইসিস করি নাই সেভাবে। আ যদি আমি আ- আপনার যদি খুবই ইম্পোর্টেন্ট বিষয় হয় তখন এনালাইসিস করে দেখা যেতে পারে যে কোন আয়াত থেকে এই জিনিসটা আসলো। কিন্তু সূরা নিসাতে ভোগের ব্যাপারে অনেক অ- কথাবার্তা আছে। নারী ভোগের ব্যাপারে অনেক কথাবার্তা দেয়া আছে। সূরা নিসাতেই হওয়ার কথা অথবা সূরা আ নূরে হওয়ার কথা। এই দুই টা সূরার ভিতরে এই জিনিসটা পাওয়া যাওয়ার কথা। আ এখন তো ভাই বলতে পারতে এক্সাক্টলি বলতে পারছি না আমি।
জি, বুঝতে পারছি। আ- আমি আসলে এজন্যই আপনাকে নক দিয়েছিলাম যে আপনি এই বিষয়ে কোন এনালাইসিস করছেন কিনা বা করবেন কিনা বা আমি আপনাকে এনালাইসিস মানে বিষয়ে কোন সাহায্য করতে পারি কিনা? এটা আরকি এটার জন্য আমি আপনাকে নক দিছি।
আসলে এই বিষয়টা নিয়ে এনালাইসিস করার মতো আমার আসলেই সেরকম পর্যাপ্ত সময় নাই। কারণ এটা খুবই আ এমনিতেই ডিসগাস্টিং একটা ব্যাপার। এটা নিয়ে আমি আবার এনালাইসিস করব এটাই। তার উপর আবার এটা খুব যে আমাদের কোন লাভ হবে এটা নিয়ে এনা- এনালাইসিস করে সেটাও না। আমাদের বরঞ্চ এগুলো নিয়ে কম কথা বলাই মনে হয় ভালো।
না, এটা একটা সুবিধা আ ওই যে বলে না যে নাস্তিকরা আরকি মা-ছেলে ই- করতে চায়। ও এটা কিন্তু একটা ভিত আরকি আ মানে আমরাও করতে পারি বিষয়টা নিয়ে। যে জৈনদের যে কাহিনীটা বা এইটা।
ভাই ওই মানে চুনাহাগা মুমিনদের লেভেলে তো ভাই আমরা নামতে পারব না। আমাদের তো সেই এত দ- এত নিচ পর্যন্ত নামাটা তো আমাদের জন্য একটু কঠিন, হ্যাঁ? আমরা সেখানে নামতে চাই না। এই যে যারা মানে মনে করেন শুয়ার যখন আপনারে তা কাদাতে গড়াগড়ি করে আপনারে ডাকতেছে, আ- "আয় আমার সঙ্গে পারলে আয়, আমার সাথে পারলে আয়।" সে কাদার ভিতরে মা- মাখা- মাখামাখি করতে, করতে আমাকে ডাকতেছে। এখন আমিও যদি তার সাথে নাইমা যাই সেই শুয়ারের কাদায় তাহলে তো ভাই আমিও শুয়ারে পরিণত হব, তাই না? এই মুমিনদের এই মা-ছেলে, মা-ছেলে করতে দেন। এটা তারা করতেছে করুক। আ তাতে আমাদের তেমন কোনো <chuckles> সমস্যা হচ্ছে না। আরো বরঞ্চ ভালো হচ্ছে। তারা যে ডেইলি প্রতিদিন সকাল বিকাল মা-ছেলে, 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 মা-ছেলে এটা করে। হ্যাঁ? এবং তারা যেইটা আমাদেরকে ব- বলে দেয় যে শুধুমাত্র আল্লাহ নিষেধ করছে দেইখা তারা এটা করে না, হ্যাঁ? এইটা যখন মনে করেন একটা লোক যখন আপনাকে বলতেছে যে এই কাজটা কেন অযৌক্তিক বা অনৈতিক হবে তার সপক্ষে তার কাছে কোন যুক্তি নাই। কিন্তু তার কাছে একটা নির্দেশনা আছে। আল্লাহ পাক না করছে এজন্য তারা করে না। এইটা তো এই জিনিসটা মিন করে আসলে যে তারা আসলে মনে, মনে করতে হয়তো চায় কিন্তু আল্লাহর কারণে আল্লাহর ভয়ভীতির কারণে তারা করতে পারতেছে না। আমরা আমার কাছে তো সেই জিনিসটা এইভাবে এসে পৌঁছায় যে একজনের যদি করতে ইচ্ছা নাই করে তাহলে তো সেখানে নিষেধাজ্ঞা আছে নাকি নাই সেটা সে কেয়ার করবে না, তাই না? আমার তো গু খাইতে কখনো ইচ্ছা করে না। এখন আ- আমাদের মানে আমি যে দেশে থাকি সেই দেশে কোন কোথাও আইন নাই যে তুমি গু খাইতে পারবা না। আ- আইন না থাকার পরেও আমি গু খাই না, হ্যাঁ? এখন তারা বলতেছে যে আমরা এটা করি না। তার মানে মুমিনরা এটা করে না কারণ আল্লাহ নিষেধ করছে। আল্লাহ একসময় এটাকে জায়েজ করছিল। সে আদমের আমলে আদমের ছেলেমেয়েরা ভাই-বোন করছিল। পরবর্তীতে আল্লাহ যখন আবার নিষে- আল্লাহ আবার মন পরিবর্তন হইছে। আল্লাহ আবার পরে বুঝতে পারছে যে কামটা ঠিক হয় নাই। পরে আবার সে এটা নিষেধ করে দিছে। আগে এটা জায়েজ ছিল, পরে এটা আবার নাজায়েজ হয়ে গেছে। এখন যেহেতু আল্লাহ পাক এটা নিষেধ করছে এইজন্য মুমিনরা বলে আমরা এইজন্য করি না। তাদের কাছে একটাই যুক্তি যে আল্লাহ পাক নিষেধ করছে। না, এইটা যদি কারো যুক্তি হয় তাহলে তো ভাই এটা একটা ভয়ংকর ব্যাপার। কারণ হচ্ছে তারা ওই কারণে এই কাজটা করতে তাদের ইচ্ছা আছে। কিন্তু তারা এটা করতে পারতেছে না আল্লাহর ভয়ের কারণে। এইটা তো আ তাদের যে মন মানসিকতা সেটাকে আরো ভালোভাবে প্রকাশ করে দেয়। আমা- আমি তো আরো খুশি যে তারা এটা নিয়ে প্রতিদিন কথা বলে। এটাতে তো আমাদের আরো লাভ হয় ভাই। আপনি কেন মনে করতেছেন যে এটা নিয়ে এটার আবার জবাব দিতে হবে আমাদের? আমাদের জবাব দেওয়ার দরকার নাই ভাই। এটা তারা মানে মাইকিং করতে থাকুক। প্রতিদিন মাইকিং করুক, প্রতিদিন এটা নিয়ে লাইভ করুক। আমি চাই তারা প্রতিদিন এটা নিয়ে লাইভ করুক এবং একজন সভ্য মানুষ যখন তাদের এই কথাগুলা শুনবে তখন তারা বুঝবে, যদি তার মাথায় যুক্তি কাজ করে তখন সে বুঝবে যে এই মুমিনটারে আল্লাহ নিষেধ করছে দেইখাই এই মুমিনটা করতে পারতেছে না। বাসায় সে নিশ্চয়ই তার হাত নিষ্পিস, হাত নিষ্পিস করে। বাসায় তার আম- অন্যরা ঘোরাঘুরি করতেছে তাদেরকে দেইখা নিশ্চয়ই তার মাথাটা নষ্ট হয়। কিন্তু তার তক্ষুনি মনে পড়ে, "হায়, হায় আল্লাহ তো নিষেধ করছে। এজন্য কর- করুম না।" মানে তার এই যে করতেছে না এটার জন্য তা মানে ইয়াটা হচ্ছে রিজনটা হচ্ছে আল্লাহ নিষেধ করছে। এইটা তো <scoffs> খুবই ডিসগাস্টিং একটা ব্যাপার। তারা এটা আসলে প্রতিদিন বলতেছে। এটা তো আমাদের জন্য খুবই ভালো ব্যাপার যে তারা এই এই তাদের নৈতিকতার মানদণ্ডটা এইরকম। এই রকমের ভয়ংকর জায়গাতে, তাই না?
জি, ওইরকমই। মানে আ যেটা বলবি সেটা করবে না। আর যেটা করতে বলছে সেটা যতই অযৌক্তিক হোক সেটা করবে। যেমন কেউ ওই যে আপনার গরুর প্রস্রাব খায়, কেউ বা উটের প্রস্রাব খায় এরকম।
হ্যাঁ, মানে নৈতিকতার ভিত্তি যদি অন্ধবিশ্বাস হয় তাহলে তো এটা এটা তো এটাকে তো নৈতিকতাই বলা যায় না। এটাকে তো বলা যায় নির্দেশনা। আ ঠিক আছে রাকিব ভাই, তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
জি, ধন্যবাদ। আমি তাহলে পরের দিন অন্য কোন বিষয় নিয়ে ইনশাআল্লাহ আবার ঢোকার চেষ্টা করব।
ঠিক আছে ইনশাআল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ যুক্ত হবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা কথা বলব। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা।
আ আপনাকে তাহলে বিদায় জানাই। পরের জনের কাছে যাই। আ রাকিব, রাকিব আপনাকে যুক্ত করলাম, বলেন। রাকিব, আপনাকে যুক্ত করা হয়েছে।
হ্যালো।
বলেন। হ্যাঁ, বলেন।
জি, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হুম। জি, আমার একটা প্রশ্ন ছিল, মানে জানার ছিল একটা বিষয়। সেটা হচ্ছে আ ফতোয়া আলমগীরের আ দ্বিতীয় খণ্ডের আপনার উনচল্লিশ, চল্লিশ পেজের একটা বিষয় নিয়ে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বুঝতে পেরেছি। এই যে অ্যা পিতা তার কন্যাকে অ- যদি এটা করে তাহলে সেটা হবে। এটাই তো বলতে চাচ্ছেন?
জি, জি, জি। হ্যাঁ, ঐটাই। জি, জি।
আচ্ছা।
ওইটা আসলে কতটুকু সহি বা
ওইটা তো এটা তো একটা মাসালা। মাসালার তো আর সহি অসহি হয় না। মাসালা হচ্ছে গিয়ে আ কোরআন হাদিসের উপর ভিত্তি করে যখন আলেমগণ একটা সিদ্ধান্ত দেন, কোন একটা সমস্যা দেখা দিছে, সমাজে কোন একটা আ সমস্যা দেখা দিছে, সেই সমস্যাটার সমাধান কিভাবে করবে সেটার একটা মাসালা তৈরি করেন। এই মাসালাগুলার তো কোন সহি অসহি হয় না। এইগুলা সরাসরি কোরআন হাদিসে লেখা নাই। কিন্তু কোরআন হাদিস অধ্যয়ন করে যখন এমন কোন জিনিস সামনে আসে যে স- জিনিসটা কোরআন হাদিসে কোথাও নাই, তখন কোরআন হাদিস অধ্যয়ন করে আলেমগণ সেটার উপরে একটা সিদ্ধান্তে আসেন। ওই ওই ফতোয়া আলমগীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। ভারতবর্ষের সব স- ইসলামের উপরে ভারতবর্ষে লেখা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং এই গ্রন্থটা আ বিভিন্ন ইসলামী বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ্যপুস্তক হিসেবেও পড়া হয় এবং অ- আলমগীর বাদশাহ আলমগীরের সময় অনেক সারা পৃথিবী থেকে অনেক আলেমদেরকে নিয়ে এসে এই গ্রন্থটা রচনা করা হয়েছে। সুতরাং এই গ্রন্থটা যে একটা গুরুত্বপূর্ণ ফিকার গ্রন্থ মানে ইসলামী আইনের গ্রন্থ এই বিষয়ে কোন সন্দেহ নাই। কিন্তু এই আ মানে মাসালাগুলা হচ্ছে গিয়ে আ তৎকালীন সময়ের যে আলেমগণ তারা কোরআন হাদিস অধ্যয়ন করে এই সমস্যাটার বিষয় ইসলামের স্ট্যান্ড কি হবে বা ইসলামের আইন কি হবে সেটা ব্যাখ্যা করেছেন। এখন এটা তো এটার ভিতরে তো কোন সহি অসহি হয় না ভাই। হ্যাঁ, বলেন।
ও মানে আ তাহলে আ যদি আমার সাথে যদি এরকম পরিস্থিতি হয় যে আমার স্ত্রী যদি আ মানে এরকম একটা পরিস্থিতি হয় তখন কি আমি আমার কন্যার সাথে করতে পারব? মানে এটা কিভাবে কি? আমি এটা বুঝতেছি না।
ইসলামী আইন অনুস- ইসলামী আইন হা- হানাফি আইন যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তখন আপনি এটা করতে পারবেন।
এজন্য আপনার কাছে প্রশ্ন। ও আচ্ছা। মানে এটা আ ধর্মের ভিতরে এটা জায়েজ আছে এরকম কিছু?
দ- অ্যা ধর্মীয় আইনে ইসলামী শরিয়া আইনে, হানাফি আইনে আ এটা করলে আপনার বিবি তালাক হবে না।
আচ্ছা।
মানে কোন শাস্তিও হবে না। ইনফেক্ট এটার জন্য কোন শাস্তি নাই আরকি। আরো অনেক কিছুই আছে। <chuckles> এটা তো একটা জিনিস আরো ভয়ংকর, ভয়ংকর জিনিস আছে।
<chuckles>
এখন কি বলবো এগুলা বলেন?
তাহলে কেমন কি হলো? আমি তো এটা পড়ে আরকি দেখে উম- আরকি মাথা ঘোরার মতন অবস্থা। হুম, তো একজনকে আমি জিজ্ঞাসা করছিলাম, একজন আরকি হাফেজ আ এবং মৌলানা।
হ্যাঁ, আমারও মাথা মাথা ঘুরাইছিল।
উনাকে আমি নক দিয়েছিলাম।
হুম।
যে এই বিষয়ে কি এটা কি সহি নাকি? সে বলল যে এটা কোরআন হাদিসে কোথাও নাই। এটা জাস্ট একটা মাসালা, একজনের মতামত। সুতরাং এটা আরকি গ্রহণযোগ্য না। এরকম বলছে।
না, না, এটা একজনের মতামত বলে সে আ এই জিনিসটাকে হালকা করে দিছে। একজন মানে তো এটা রাস্তাঘাটের থেকে একজন আইসা মতামতটা দেয় নাই সেখানে, তাই না? এটা যে আপনাকে এই দ- এই কথা বলছে সে আপনাকে একটু বাটপারি করছে আপনার সাথে একটু।
জি, জি, সেটাই।
মানে রাস্তা থেকে কলিমুদ্দিন হাইটা যাচ্ছিল, তারে ডাইকা জিজ্ঞেস করা হইলো, "ভাই এই বিষয়ে আপনার মতামত কি?" "হ লন এরকম একটা মতামত দিলাম।" এরকম মতামত তো এটা না। <scoffs> এই মতামত তো আসলে একটা গুরুত্বপূর্ণ ফিকিহি মতামত। আ যারা হচ্ছে গিয়ে সেই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম তারা কোরআন হাদিস অধ্যয়ন করে এই মতামতটা দিছে। আর রাস্তার কলিমুদ্দিনের মতামত আর অ- যুগশ্রেষ্ঠ আলেমদের মতামতের ভিতরে তো পার্থক্য আছে, তাই না?
জি, বুঝতে পারছি। তাহলে এইটা কি আপনার ওই আ কোরআনের আ কোন সূরার উপর মানে ভিত্তি করে এই মাসালাটা আসছে এরকম কি কিছু জানা যাবে?
ও কোরআনের কোন সূরার উপরে এ- ভিত্তি করে মাসালা আসছে সেটা তো ও- ওইখানেই বলার কথা, ওইখানেই বলা থাকার কথা। কিন্তু এখানে যেহেতু কিছু বলা নাই সেহেতু অ- তাহলে তো আপনার ওই আলেমকে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে কোথা থেকে আপনি এই জিনিসটা এই সিদ্ধান্তে আসলেন। কিন্তু আ মাসআলা দেওয়ার যে বিধান, যে বিধানটা হচ্ছে কোরআন হাদিস অধ্যয়ন করে, কোরআন হাদিসের উপর ভিত্তি করে একজন মানুষ যখন নতুন কোন প্রবলেম তৈরি হয় তখন সেই নতুন প্রবলেমটার সমাধানটা করেন।
জি, আম-
যেটা কোরআন হাদিসে নাই। মনে করেন আপনি এই যে StreamYard এ যুক্ত হবেন, যুক্ত হ- হ- কেমনে হবেন? এইটা তো মানে ভাই কোরআন হাদিসের কোথাও নাই। এখন কোরআন হাদিসে না থাকলে এখন কি করবেন? এখন হুজুরের কাছে গেলেন। বড় একজন হ- আপনার আপনার যুগের, আপনার সমাজের সবচাইতে বড় হুজুরের কাছে গেলেন। সে আ কোরআন হাদিস অনেক অধ্যয়ন-টধ্যয়ন কইরা তখন বলল যে হ্যাঁ, StreamYard এ যুক্ত হইতে হইলে এইভাবে যুক্ত হইতে হবে। এইটা হইতেছে সহি ইসলামিক উপায়। তখন আপনাকে একটা পদ্ধতি বইলা দিল। এখন সেই পদ্ধতিটা তো ভাই কোরআনেও নাই, হাদিসেও নাই। এখন StreamYard তো তখন আবিষ্কার হয় নাই ভাই, হ্যাঁ? কিন্তু সে কোরআন হাদিস অধ্যয়ন করে যে জিনিসটা পাইছে সেটা আপনাকে বলবে। এখন যদি আপনি বলেন যে কোন কোরআনের কোন আয়াত থেকে আপনি এই StreamYard এ যুক্ত হওয়ার লিঙ্ক পাইলেন, মানে ইয়া পাইলেন। <chuckles> এইটা হয়তো সে সরাসরি আপনাকে কোরআনের কোন আয়াত দিতে পারবে না বা সরাসরি কোন হাদিসও দিতে পারবে না। কিন্তু কোরআন হাদিস অধ্যয়ন করে সে যেটা সে যতটুকু বুঝছে তার জ্ঞান দিয়ে সে ততটুকুর উপর ভিত্তি করে এই সিদ্ধান্তে আসছে। এটা বলা যায়।
ও আচ্ছা বুঝতে পারছি। আ মানে আমি উনার কাছে শুনছিলাম আ উনি বলছে যে এটা নাকি সূরা নিসার আ তেইশ নাম্বার আয়াতের ভিত্তিতে আরকি এই মাসালাটা আসছে। এরকম একটা বলছিল।
হ্যাঁ, সূরা নিসা থেকেই আসার কথা। এখন কোনটা থেকে যে এক্সাক্টলি আসছে সেটা তো এই মুহূর্তে আমা- আমি বলতে পারব না। আমি আমার আ মানে এনালাইসিস করে দেখতে হবে। আমি কখনো এটা নিয়ে এনালাইসিস করি নাই সেভাবে। আ যদি আমি আ- আপনার যদি খুবই ইম্পোর্টেন্ট বিষয় হয় তখন এনালাইসিস করে দেখা যেতে পারে যে কোন আয়াত থেকে এই জিনিসটা আসলো। কিন্তু সূরা নিসাতে ভোগের ব্যাপারে অনেক অ- কথাবার্তা আছে। নারী ভোগের ব্যাপারে অনেক কথাবার্তা দেয়া আছে। সূরা নিসাতেই হওয়ার কথা অথবা সূরা আ নূরে হওয়ার কথা। এই দুই টা সূরার ভিতরে এই জিনিসটা পাওয়া যাওয়ার কথা। আ এখন তো ভাই বলতে পারতে এক্সাক্টলি বলতে পারছি না আমি।
জি, বুঝতে পারছি। আ- আমি আসলে এজন্যই আপনাকে নক দিয়েছিলাম যে আপনি এই বিষয়ে কোন এনালাইসিস করছেন কিনা বা করবেন কিনা বা আমি আপনাকে এনালাইসিস মানে বিষয়ে কোন সাহায্য করতে পারি কিনা। এটা আরকি এটার জন্য আমি আপনাকে নক দিছি।
আসলে এই বিষয়টা নিয়ে এনালাইসিস করার মতো আমার আসলেই সেরকম পর্যাপ্ত সময় নাই। কারণ এটা খুবই আ এমনিতেই disgusting একটা ব্যাপার। এটা নিয়ে আমি আবার এনালাইসিস করব এটাই। তার উপর আবার এটা খুব যে আমাদের কোন লাভ হবে এটা নিয়ে এনা- এনালাইসিস করে সেটাও না। আমাদের বরঞ্চ এগুলো নিয়ে কম কথা বলাই মনে হয় ভালো।
না, এটা একটা সুবিধা আ ওই যে বলে না যে নাস্তিকরা আরকি মা-ছেলে ই- করতে চায়। ও এটা কিন্তু একটা ভিত আরকি আ মানে আমরাও করতে পারি বিষয়টা নিয়ে। যে জৈনদের যে কাহিনীটা বা এইটা।
ভাই ওই মানে চুনাহাগা মুমিনদের লেভেলে তো ভাই আমরা নামতে পারব না। আমাদের তো সেই এত দ- এত নিচ পর্যন্ত নামাটা তো আমাদের জন্য একটু কঠিন, হ্যাঁ? আমরা সেখানে নামতে চাই না। এই যে যারা মানে মনে করেন শুয়ার যখন আপনারে তা কাদাতে গড়াগড়ি করে আপনারে ডাকতেছে, আ- "আয় আমার সঙ্গে পারলে আয় আমার সাথে পারলে আয়।" সে কাদার ভিতরে মা- মাখা- মাখামাখি করতে, করতে আমাকে ডাকতেছে। এখন আমিও যদি তার সাথে নাইমা যাই সেই শুয়ারের কাদায় তাহলে তো ভাই আমিও শুয়ারে পরিণত হব, তাই না? এই মুমিনদের এই মা-ছেলে, মা-ছেলে করতে দেন। এটা তারা করতেছে করুক। আ তাতে আমাদের তেমন কোন <chuckles> সমস্যা হচ্ছে না। আরো বরঞ্চ ভালো হচ্ছে। তারা যে ডেইলি প্রতিদিন সকাল বিকাল মা-ছেলে, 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 মা-ছেলে এটা করে। হ্যাঁ? এবং তারা যেইটা আমাদেরকে ব- বলে দেয় যে শুধুমাত্র আল্লাহ নিষেধ করছে দেইখা তারা এটা করে না, হ্যাঁ? এইটা যখন মনে করেন একটা লোক যখন আপনাকে বলতেছে যে এই কাজটা কেন অযৌক্তিক বা অনৈতিক হবে তার সপক্ষে তার কাছে কোন যুক্তি নাই। কিন্তু তার কাছে একটা নির্দেশনা আছে। আল্লাহ পাক না করছে এজন্য তারা করে না। এইটা তো এই জিনিসটা মিন করে আসলে যে তারা আসলে মনে, মনে করতে হয়তো চায় কিন্তু আল্লাহর কারণে আল্লাহর ভয়ভীতির কারণে তারা করতে পারতেছে না। আমরা আমার কাছে তো সেই জিনিসটা এইভাবে এসে পৌঁছায় যে একজনের যদি করতে ইচ্ছা নাই করে তাহলে তো সেখানে নিষেধাজ্ঞা আছে নাকি নাই সেটা সে কেয়ার করবে না, তাই না? আমার তো গু খাইতে কখনো ইচ্ছা করে না। এখন আ- আমাদের মানে আমি যে দেশে থাকি সেই দেশে কোন কোথাও আইন নাই যে তুমি গু খাইতে পারবা না। আ- আইন না থাকার পরেও আমি গু খাই না, হ্যাঁ? এখন তারা বলতেছে যে আমরা এটা করি না। তার মানে মুমিনরা এটা করে না কারণ আল্লাহ নিষেধ করছে। আল্লাহ একসময় এটাকে জায়েজ করছিল। সে আদমের আমলে আদমের ছেলেমেয়েরা ভাই-বোন করছিল। পরবর্তীতে আল্লাহ যখন আবার নিষে- আল্লাহ আবার মন পরিবর্তন হইছে। আল্লাহ আবার পরে বুঝতে পারছে যে কামটা ঠিক হয় নাই। পরে আবার সে এটা নিষেধ করে দিছে। আগে এটা জায়েজ ছিল, পরে এটা আবার নাজায়েজ হয়ে গেছে। এখন যেহেতু আল্লাহ পাক এটা নিষেধ করছে এইজন্য মুমিনরা বলে আমরা এইজন্য করি না। তাদের কাছে একটাই যুক্তি যে আল্লাহ পাক নিষেধ করছে। না এইটা যদি কারো যুক্তি হয় তাহলে তো ভাই এটা একটা ভয়ংকর ব্যাপার। কারণ হচ্ছে তারা ওই কারণে এই কাজটা করতে তাদের ইচ্ছা আছে। কিন্তু তারা এটা করতে পারতেছে না আল্লাহর ভয়ের কারণে। এইটা তো আ তাদের যে মন মানসিকতা সেটাকে আরো ভালোভাবে প্রকাশ করে দেয়। আমা- আমি তো আরো খুশি যে তারা এটা নিয়ে প্রতিদিন কথা বলে। এটাতে তো আমাদের আরো লাভ হয় ভাই। আপনি কেন মনে করতেছেন যে এটা নিয়ে এটার আবার জবাব দিতে হবে আমাদের? আমাদের জবাব দেওয়ার দরকার নাই ভাই। এটা তারা মানে মাইকিং করতে থাকুক। প্রতিদিন মাইকিং করুক, প্রতিদিন এটা নিয়ে লাইভ করুক। আমি চাই তারা প্রতিদিন এটা নিয়ে লাইভ করুক এবং একজন সভ্য মানুষ যখন তাদের এই কথাগুলা শুনবে তখন তারা বুঝবে, যদি তার মাথায় যুক্তি কাজ করে তখন সে বুঝবে যে এই মুমিনটারে আল্লাহ নিষেধ করছে দেইখাই এই মুমিনটা করতে পারতেছে না। বাসায় সে নিশ্চয়ই তার হাত নিষ্পিস, হাত নিষ্পিস করে। বাসায় তার আ অন্যরা ঘোরাঘুরি করতেছে তাদেরকে দেইখা নিশ্চয়ই তার মাথাটা নষ্ট হয়। কিন্তু তার তক্ষুনি মনে পড়ে, "হায়, হায় আল্লাহ তো নিষেধ করছে। এজন্য কর- করুম না।" মানে তার এই যে করতেছে না এটার জন্য তা মানে ইয়াটা হচ্ছে রিজনটা হচ্ছে আল্লাহ নিষেধ করছে। এইটা তো <scoffs> খুবই ডিসগাস্টিং একটা ব্যাপার। তারা এটা আসলে প্রতিদিন বলতেছে। এটা তো আমাদের জন্য খুবই ভালো ব্যাপার যে তারা এই এই তাদের নৈতিকতার মানদণ্ডটা এইরকম। এই রকমের ভয়ংকর জায়গাতে, তাই না?
জি, ওইরকমই। মানে আ যেটা বলবি সেটা করবে না। আর যেটা করতে বলছে সেটা যতই অযৌক্তিক হোক সেটা করবে। যেমন কেউ ওই যে আপনার গরুর প্রস্রাব খায়, কেউ বা উটের প্রস্রাব খায় এরকম।
হ্যাঁ, মানে নৈতিকতার ভিত্তি যদি অন্ধবিশ্বাস হয় তাহলে তো এটা এটা তো এটাকে তো নৈতিকতাই বলা যায় না। এটাকে তো বলা যায় নির্দেশনা। আ ঠিক আছে রাকিব ভাই, তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
জি, ধন্যবাদ। আমি তাহলে পরের দিন অন্য কোন বিষয় নিয়ে ইনশাআল্লাহ আবার ঢোকার চেষ্টা করব।
ঠিক আছে ইনশাআল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ যুক্ত হবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা কথা বলব। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা।
আ আপনাকে তাহলে বিদায় জানাই। পরের জনের কাছে যাই। আ